শক্ত আছে। আর এই যে ফোলা দেখতেছেন, এই দেখো, এই যে অবস্থা।
কি হয়েছিল বলেন তো?
ওই ব্লাড পরীক্ষার জন্য এ জায়গা রক্ত নেছে না, তাহলে এ জায়গা বান্ধা রয়েছে আর এ জায়গা মুট এরকম ধরা। তাহলে যখন এই জায়গায় সিরিঞ্জ লাগাই দিচ্ছে তাহলে মুট ছেড়ে দেবেন, তাহলে না এটাও খুলি নেই, মুটও ছাড়তে দিইনি। আবার আমার মেয়েটা ছিল, তখন আপনি এ করতেছেন কে, এটা খুলে দেবেন না। তারপরে আর কি সেই খুলে মুলে দিয়ে নেওয়ার পরে এখন এই জায়গাটায় যে এরকমের ফুলে গেছে, আর এই যে এই যা ক্যানোলা লাগানো ছিল সে হাত ফুলিয়ে এরকমের রয়ে, আর সে এই যে ব্যথা ট্যাথা রয়েছে এই আর কি, এই সমস্যা। তাও তো একটু কমিয়েছে আর কি, একেবারে মেলা ফুলেছিল।
আস্তে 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 ঠিক হবে। শক্ত হয়ে আছে, দেখছেন?
তো এত সময় আপনারা যে ভিডিওটি দেখলেন, এখন সংক্ষেপে এই ভিডিওটা সম্বন্ধে আপনাকে একটু ছোট্ট ব্যাখ্যা দেই। সাধারণত এখানে মূল ঘটনাটি হলো, আমাদের যে মানে পেশেন্ট ছিল সেই পেশেন্টের আসলে হাতের রিস্ট যে জয়েন্টের ভেইন রয়েছে, মানে রিস্ট ভেইন, সেই রিস্ট ভেইনে একটি আইভি ক্যানোলা করা ছিল। তো যে হাতে তার আইভি ক্যানোলা করা ছিল তার থেকে ঠিক উপরে আমাদের যে এলবো জয়েন্ট রয়েছে, এখানে যে ভেইন রয়েছে, সেখান থেকে ব্লাড স্যাম্পল সংগ্রহ করা হয়। তো এখানে আসল ঘটনাটি হলো, ব্লাড স্যাম্পল সংগ্রহ করার পরে আমরা কিন্তু অনেকেই জানি যে আমরা আসলে ব্লাড স্যাম্পল সংগ্রহ মানে করার জন্য যে সকল মানে নিডেল রয়েছে বা সুই রয়েছে সেগুলো কিন্তু সাধারণ আইভি ইনজেকশন বা আইএম ইনজেকশনের থেকে একটু কিন্তু বড় হয় বা তুলনামূলক সাইজও একটু কিন্তু মানে বড় হয়। যে কারণে হয় কি, ব্লাড স্যাম্পল সংগ্রহ করার পরে সেখানে কিন্তু ভেইনটি মানে রাপচার হয়ে যায় এবং সেই ভেইনটি আবার রিকভারি করার জন্য কিন্তু আমাদের তুলনামূলক একটু সময়ের প্রয়োজন হয়। তো এখানে আসল ঘটনাটি হলো, যে হাতে আইভি ক্যানোলা ছিল আবার সেই হাতেরই ঠিক উপরে এলবো জয়েন্টের এখান থেকে মানে ব্লাড স্যাম্পল সংগ্রহ করার জন্য হয় কি, যে আইভি ক্যানোলার ভিতর থেকে যে সকল আসলে ইনজেকশন অথবা যে সকল মানে স্যালাইন রয়েছে সেগুলো যে যায় গিয়ে এখান থেকে ভেনটি রাপচার হওয়ার কারণে এখান থেকে কিছু পরিমাণে স্যালাইন অথবা ইনজেকশন সেটি এখানের যে আশেপাশের যে ইন্টারমাসেল রয়েছে বা এখানে যে মাংসপেশি সমূহ রয়েছে এর ভিতরে ছড়িয়ে এখান থেকে হয় কি ফুলে ওঠে। হয়তো এখান থেকে ওই যে প্রথমে বললাম যে আমাদের ব্লাড স্যাম্পল সংগ্রহ করার জন্য কিন্তু ভেইনটি অলরেডি কি হয়ে যায়, রাপচার হয়ে যায়, যে কারণে কিন্তু রাপচারের অংশ থেকে বা যেখানে হোল থেকে যায় বা যেখানে মানে ভেইনটি মানে ক্ষতিগ্রস্ত হয় সেখান থেকে কিন্তু এই স্যালাইন বা ইনজেকশন কিন্তু আমাদের এই আশেপাশের যে ইন্টারমাসকুলার বা আমাদের যে মাংসপেশিতে ছড়িয়ে পড়ে জায়গাটা কিন্তু ফুলে ওঠে। তো এখানে আপনারা যারা মানে ল্যাব অ্যাসিস্ট্যান্ট অথবা যারা ল্যাবে কাজ করেন অথবা যারা এই ধরনের ল্যাবের জন্য মানে ব্লাড স্যাম্পল সংগ্রহ করেন, তো আপনাদের জন্য একটু পরামর্শ থাকবে এই যে আপনারা যদি অনেক সময় ব্লাড স্যাম্পল সংগ্রহ করার সময় এই বিষয়টি একটু খেয়াল রাখবেন যে যে হাতে আসলে আইভি ক্যানোলা থাকবে সেই হাতে আমরা ব্লাড স্যাম্পল সংগ্রহ মানে না করি, তা অন্য হাতে করতে পারি। বা এছাড়া আমাদের শরীরে কিন্তু মানে বিভিন্ন স্থানে মানে ভেইন রয়েছে, আমরা সবসময় ট্রাই করব যে অন্য ভেইন থেকে আসলে এই ব্লাড স্যাম্পলগুলো সংগ্রহ করা। তো এখানে কিন্তু আপনাদের একটু অসাবধানতার জন্য কিন্তু আমাদের একটি মানে পেশেন্টের আসলে ভোগান্তির মানে শিকার হতে পারে। তো এই বিষয়টা একটু সকলে মানে খেয়াল রাখার জন্য আপনাদের কাছে অনুরোধ থাকবে। তো আজকের ভিডিওটি জাস্ট আপনাদের জন্য একটি সাবধানতামূলক বলতে পারেন অথবা মানে সতর্কমূলক বলতে পারেন, জাস্ট এই জন্য এই ভিডিওটি আনা। তো যদি আপনাদের ভিডিওটি মানে ভালো লেগে থাকে তাহলে অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এই ধরনের আরও ভিডিও মানে পাওয়ার জন্য। তো আজকে এই পর্যন্তই, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এত সময় সাথে থাকার জন্য সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ।